একদম প্রচুর মিষ্টি। হচ্ছে আমের প্রথমের দিকে আমাদের এই গাছে আম পাড়া হচ্ছে জালি দিয়ে। তো আমার আব্বু গাছে আম পাড়বে। খালি গেছে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, লেবার লেবার মনে হবে।
লেবার।
কি
তো দেখতে পাচ্ছেন আমার আব্বু সকাল সকাল উঠে গেছে গাছের আম পাড়ছে। এই অনেক আম পাড়ছে। যাই হোক, আমি কিছু পারছি, যেগুলো আম আছে নিচে এগুলো সব আমি পারছি, অনেক কষ্ট। আমার আব্বু পারছে। তো যে পাকা পাকা আম রাস্তার ধারে আমাদের বাসা যেহেতু, বাসা বাড়ি আমাদের রাস্তার ধারে, তো সেখানে এগুলো ছোট গাছের আম যখন পাকে রাস্তাতে কিন্তু অনেক আমই পড়ে, অনেক।
কি হবে?
তো দেখছেন গাছের এই ডালের আম এখনো বাকি আছে পাড়া। আর হচ্ছে গাছের উপরে যেসব আমগুলো আছে ওগুলো কিন্তু অলরেডি আমাদের পাড়া কমপ্লিট। আর হচ্ছে হচ্ছে নিচের ডালের আমগুলো এখন আমরা পাড়ছি।
পারো।
তো দেখতে পাচ্ছেন আমাদের
গুড শট। রাস্তাতে একটা আম বর্তি করে পড়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, রাস্তার লোকজন আম খাচ্ছে এবং কুড়োচ্ছে। It's আম সাইজ।
তো যাই হোক, রাস্তা দিয়ে যাবে তার কিন্তু আমটা হয়ে যাবে। তো রাস্তার আম আমরা কুড়াই না, যেগুলো পড়ে যায় ওগুলো রাস্তার মানুষ নিয়ে যায়।
হুম হুম, কত কত রাস্তা মানুষকে দিস তুই। তোর মন কত বড়, তোর মন কত বড় আমরা জানি না। শরীরের যত বড় মনও তত ছোট।
ওটা পাকা, এটা পাকা যায়। আচ্ছা তুমি পারো, করুন। তো বুঝতে পারছেন রাস্তার ধারে গাছ থেকে আম পাড়াটা খুবই।
তো আমাদের যে আর একটা গাছ আছে, আর একটা গাছে প্রচুর পরিমাণে ফজলি এবং খেরসা ধরেছে। এটা হচ্ছে কলম করা গাছ, ফজলি খেরসা, এবং তার সাথে আরও একটা গাছ আম ছিল, সেটা হচ্ছে ন্যাংরা। যদিও আসলে ন্যাংরা আমটা আর ডালটা আসলে বাড়ি করার সময় আসলে আমাদের কাটা পড়ে গেছে, তো সেই কারণে প্রচুর পরিমাণে কিন্তু আসলে খেরসাবাদ এবং ফজলি আম কিন্তু ধরেছে। আপনারা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ধরেছে এবং সাইজও মোটামুটি মাশাআল্লাহ। ফজলি আমের সাইজ কিন্তু খুব চমৎকার। এখন খেরসা যেহেতু বা হিমসাগর, আপনারা সাধারণত বাংলাদেশের মানুষ হিমসাগর বলে থাকে, তো হিমসাগর এখনও পাকার সময় হয়নি, মোটামুটি আরও কিছুদিন বাকি আছে এবং সর্বশেষের দিকে ফজলি পাকে। তো আমরা প্রথম থেকে শুরু করব আম খাওয়া এবং শেষ পর্যন্ত খাবো। আমাদের আম গোটা সিজনে আশা করা যায় থাকে আমার বাড়িতে, এবং আমরা কিছু মানুষকে আসলে কম বেশি ধরেন দিয়ে থাকি। তো আমাদের বাড়ির আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। আসলে শহরের বাড়িতে ছোটোখাটো জিনিসগুলো আসলে থাকা রাখে। এবং আমাদের যে আরেকটা গাছ দেখাচ্ছি সেটা হচ্ছে কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছটা আসলে খুব বড় সড়ো গাছ, কিন্তু সেই হিসাবে আসলে এই ফল দেয় না, এটা হচ্ছে সব থেকে বড় আফসোস। সে আটটা দশটার উপরে তার ফলন নাই। তো মোটামুটি সাইজগুলো কিন্তু মার্শাল্লাহ ভালোই হয়, খারাপ হয় না। এক জায়গাতে আবার একটা ট্যাপরা বের হয়েছে। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার এই বকবকানি শোনার জন্য এবং আমাকে সহ্য করার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। এই আমের সিজনে আম, কাঁঠাল, জাম থাকলে জাম দেখাতে পারতো, যাই হোক দেখাতে পারলো না, সেটা পরের হিসাব। তো আমাদের রাজশাহীর আম আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন এবং কাঁঠাল দেখছেন। তো এই যে দেখেন, এই দেখেন, ধন্যবাদ।